বিকট শব্দে সব ডুবে যাচ্ছিল। মাধুরী লাফিয়ে পড়ার জন্য পাদানির সামনে গিয়ে দাঁড়িয়েছে। সন্তোষ তার আঁচল ধরতে গেল। গলায় যতটা জোর আছে সমস্তটা নিঃশেষ করে সন্তোষ চিৎকার করে বলল, তোমায় ফেলে যাওয়া স্যান্ডেল, রুমাল সবই আমি রেল পুলিশের জিম্মায় দিয়েছি। এই হার তাও ওরা পাবে, আর আমার চিঠিও। মাধুরী লাফিয়ে পড়েছিল। সন্তোষ মাধুরীকে দেখতে পাচ্ছিল না, শুধু একটা উত্তপ্ত নিষ্ঠুর কালো কঠিন চেহারা তাকে হাওয়ার বেগে টানছিল। গাড়ি চলে গেছে, আবার সব নিস্তব্ধ। পূর্ণিমার আলোয় লাইন মাঠ পলাশ বন ভিজে ভিজে গলে যাচ্ছে। কটা জোনাকি উঠছে কোথায়, ঝিঝি ডাকছে। রাত পাখিটা মাথার উপর ঘুরে ঘুরে উঠছে। সন্তোষের মালগাড়ি লাইন পেয়েছে। ইঞ্জিন থেকে হুইসেল বাজল, থেমে থেমে আবার বাজল। মালগাড়ির ব্রেক থেকে আজ আর কেউ সবুজ বাতিটা দেখাচ্ছে না।